নমস্কার, আমি মৌসুমি। আবারও একটা ছোট্ট কথা নিয়ে চলে এলাম গো। আমাদের জীবনে ছোট্ট চাওয়া পাওয়াগুলো যখন হাতের মুঠোয় চলে আসে তখন আনন্দে আত্মহারা হয়ে যায়। তবে শোনো, আমারই একটা ঘটনা। যখন আমি ক্লাস 12 পাস করি, এই জিনিসটা আমার সঙ্গী হয়েছিল। এটাকেই হাতিয়ার করে নিয়েছিলাম, একটা সরকারি প্রশিক্ষণ থেকে হাতের কাজটা শেখা হয়েছিল।
যেই প্রশিক্ষণ থেকে এই হাতের কাজটা শিখেছি সেখানে কিন্তু একটা ম্যাম শেখাতো এবং সেখানে খুব সুন্দরভাবে হাতে ধরে ধরে কাজ শেখানো হতো। আমি কিন্তু অনেক কিছু সেলাই করা জানতাম, চুড়িদার করা, ব্লাউজ করা, তারপরে গোল কাট, ছয় কাট সায়া, তারপরে মানে অনেক কিছু, অনেক অনেক রকমের জিনিস শিখিয়েছিল। তো সেই সব হাতের কাজগুলো আমি একদিন সময় মতন করে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি কী করছিলাম বলো তো? এখানে করছিলাম, আমার আগের যেহেতু একটা মেশিন ছিল, তো আমি সেই জন্য ফিটিংটা করতে জানতাম। তো সেই মেশিনটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে অন্তত 1 থেকে 1.5 বছরের মতন হাতের কাজটা বন্ধ করে রেখেছিলাম। তো আবার যখন আমি আমার স্বপ্ন আবার আমার হাতে চলে আসলো, তাই আমি এখানে দেখো মেশিনটা কিন্তু খুব আনন্দ করেই ফিটিং করছিলাম।
আর হাতের কাজ হিসাবে আমি কিন্তু ড্রয়িংও করতাম, সেটাও আমার জীবনে অসম্পূর্ণ থেকে গেছে। আসলে আমরা যেটা আমাদের জীবনে বলে থাকি, কপালে না থাকলে হয় না, কিন্তু হ্যাঁ, সেই কথাটা মেনে নিয়েই জীবনটাকে চালাতে হয়। তো কিছু পরিস্থিতির চাপে বলতে পারো কাজই আমার সম্পূর্ণ হয়নি, সব কাজটাই অসম্পূর্ণ থেকে গেছে।
কোনো
তাই বলবো, নিজেকে সবসময় ভালোবাসো, নিজেকে সবসময় একা রাখো, তাহলে দেখবে জীবনের পথে অনেকটা এগিয়ে গেছো। আর তুমি যখনই ওই পরের ওপরে নির্ভরশীল হবে না, তখন তোমাকে পরের মর্জি মতোই চলতে হবে, তোমার মর্জি বলে কিচ্ছু থাকবে না। তো তোমাদের সাথে এখানে বকবক করতে করতে এখানে দেখো আমার কিন্তু মেশিনটা টেবিলে বসানো কমপ্লিট হয়ে গেল। আর মেশিনটা বসানো কোনো ব্যাপারই নয়, এখানে দুটো স্ক্রুপ থাকে, তো স্ক্রুপগুলোকে দিয়ে দিলে কিন্তু মেশিনটা টেবিলের ওপরে খাপে মানে বসে যায়। তারপর এখানে একটা দেখো গার্ডার দিয়েছিল, মানে যেটাকে আমরা পা দিয়ে চালালে যেটা ওঠানামা করে, সেটা গার্ডার সিস্টেমের মতন দড়ি। আর আমার আগে যে মেশিনটা ছিল সেই মেশিনটা দিয়ে আমি কিন্তু কাপড় দিয়ে দড়ি করতাম, সেই জন্য বারবার ছিঁড়ে যেত, বারবার আমাকে পরানো হতো। আর এখানে যেহেতু গার্ডার সিস্টেম আছে, সেটা কিন্তু বেশ ভালোই লাগলো। আর আমি আগের মেশিনটা আমার হাফ রাউন্ডে ছিল, এই মেশিনটা হচ্ছে ফুল রাউন্ডের মেশিন। আর মেশিনটা উষা কোম্পানির, আগের মেশিনটা ছিল সাগর কোম্পানির। তো অনেকটাই চেঞ্জ বলতে পারো। তো এই প্রথম ফার্স্ট মেশিনটা কিন্তু অনেক কিছুই চেঞ্জ, মানে আগের মেশিনটা যেগুলো ছিল না, এই মেশিনটা কিন্তু অনেক কিছুই আছে, যেটা দেখছিলাম ভালো করে, কোথায় কী করতে হবে, কোথায়
কোথা দিয়ে সুতোটা পরাতে হবে সেগুলোই ভালো করে দেখে নিচ্ছিলাম। তো একদম সম্পূর্ণ ওকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।